দর্শকবৃন্দ, আজকে আমরা কাঁচা আম দিয়ে ভর্তা বানাবো। তার জন্য আমটিকে আমি পেড়ে নিলাম। এই যে আম দেখে নিন আপনারা। এইভাবে কয়েকটি আম আমি পারবো। এখন আমগুলির কুসা ফেলতে হবে। এখন আমগুলির কুসা ফেলতে হবে এইভাবে। আমাদের আমের ছিলকা ফেলা হয়ে গেছে। এখন একটি কাটারের সাহায্যে এইভাবে কাটতে হবে সব কয়টিকে। তারপর বীজগুলো আলাদা করতে হবে প্রত্যেকটা আমের। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে ভিডিওটি আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার নেক্সট আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এই রেসিপিটি আপনারা ঘরে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে এই কাঁচা আমের ভর্তা রেসিপি। আমি তার সাথে নিয়েছি পুদিনা পাতা, আপনারা ধনিয়া পাতাও দিতে পারবেন, কাঁচা লঙ্কা যেটিকে এখন কাটতে হবে, এইভাবে কাটতে হবে ছোটো ছোটো করে। আমাদের কাঁচা লঙ্কা ও পুদিনা পাতা কাটা হয়ে গেছে। তার সঙ্গে নিলাম চিলি ফ্লেক্স। এখন বীজগুলোকে সরিয়ে নেব। এখন এই কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, তার সাথে দেব অল্প লাল মরিচ পাউডার, স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব, হাতের সাহায্যে মেখে নেব। এখন দেব অল্প সর্ষের তেল দিয়ে মিশিয়ে নেব, হাতের সাহায্যে মিশিয়ে নেব। এখন আমাদের আম ভর্তা রেসিপি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আপনারা এই রেসিপিটি ঘরে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন এই সুস্বাদু রেসিপিটি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার একটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।